নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। আজকের ভিডিওতে আলোচনা করে দেখাবো কৃষক বন্ধু সম্পর্কে। কৃষক বন্ধুর প্রকল্পে অনেকেই কিন্তু টাকা পাচ্ছেন না, কেন টাকা পাচ্ছেন না এবং কি কাজ করলে আপনার টাকাটা আবারও পাওয়া শুরু করবেন। এই কৃষক বন্ধুর প্রকল্পের কতগুলো আপডেট কিন্তু চলে আসছে এবং আপনার সুরক্ষার্থে রাজ্য সরকার কত টাকার বীমা আপনাদের নামে করেছে, বিভিন্ন বিষয় কিন্তু জানকারি আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। এবং কৃষক বন্ধুর প্রকল্পের অনেকে স্ট্যাটাস আপনারা চেক করতে পান না এবং আপনারা কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন পড়েন। আজকে কিন্তু বিভিন্ন বিষয় কিন্তু এই কৃষক বন্ধু সম্পর্কে জানকারি আজকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেব। তো অবশ্যই কিন্তু এর জন্য ভিডিওটাকে পুরো প্রসেসটা আপনাদেরকে দেখতে হবে A to Z, কোথাও স্কিপ করলে কিন্তু কৃষক বন্ধু সম্পর্কে জানকারি আপনারা মিস করে যাবেন। তো চলুন তাহলে প্রথমেই আপনাকে কি কাজ করতে হবে সেটা দেখাচ্ছি। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর এখানে সার্চ করবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু সার্চ করার পর প্রথমেই যে ওয়েবসাইটটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখুন নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন সিলেক্ট অপশান রয়েছে, এখানে কিন্তু 4-5টি অপশান রয়েছে যার মাধ্যমে কিন্তু আপনারা কৃষক বন্ধু স্ট্যাটাসটা চেক করতে পারবেন। সেই ডকুমেন্টসটা প্রথমেই সিলেকশন করে দেবেন। ডকুমেন্ট সিলেকশন করার পর তার আইডি নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপর I am a not a robot এই অপশানে ক্লিক করে দেবেন। এরপরে কিন্তু দেখুন এখানে কৃষকের বিভিন্ন তথ্য কিন্তু এখানে শো আপ করবে। এখানে নাম, এখানে ডিস্ট্রিক্ট এবং ব্লক, আপনার গ্রাম কি রয়েছে এবং জমির পরিমাণ কতটুকু রয়েছে সেটাও শো করবে। এখানে স্ট্যাটাসের জায়গায় কিন্তু অবশ্যই যাদের ডিলিট রয়েছে তারা কিন্তু টাকা পাচ্ছেন না এবং যাদের রিজেক্ট করা হয়েছে কোনো কারণে তারা কিন্তু টাকা পাওয়া বন্ধ হয়ে গেছে। এখানে দেখুন ট্রানজেকশন স্ট্যাটাস সাকসেসফুল রয়েছে। যাদের এরকম রয়েছে তারা কিন্তু অবশ্যই টাকা পাবেন, আপনাদের কোনো রকম সমস্যা নেই, আপনারা কিন্তু নিশ্চিন্তায় থাকুন। এখানে অন্য একটা কৃষকের আমি তথ্য কিন্তু এখানে খুলে আপনাদের সামনে নিয়ে আসলাম। এখানে দেখুন সব কিছু ঠিক আছে, স্ট্যাটাস অ্যাপ্রুভ রয়েছে, কিন্তু ট্রানজেকশন স্ট্যাটাস কিন্তু জায়গায় খালি রয়েছে। যাদের এরকম রয়েছে তারা কিন্তু অবশ্যই অপেক্ষা করুন, আপনার যখনই কৃষক বন্ধুর টাকা চলে আসবে তারপরে কিন্তু এই ট্রানজেকশন স্ট্যাটাসটাকে ক্লিয়ার হয়ে যাবে, কোনো রকম অসুবিধা নেই আপনাদেরও। যাদের স্ট্যাটাসের জায়গাগুলো ডিলিট ফার্মার রয়েছে বা পেন্ডিং রয়েছে, রিজেক্ট রয়েছে, তাদেরকে কি করতে হবে আমি কিন্তু এই ভিডিও শেষে বলেছি, তো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন। তো চলুন তাহলে দেখা যাক। কৃষক বন্ধু প্রকল্প এর অধীনে প্রত্যেক সুবিধার মধ্যে সর্বাধিক টাকা পর্যন্ত চাষের জন্য আর্থিক সহায়তা অন্তর্ভুক্ত রয়েছে।
প্রতি বছর 10,000 এবং প্রতি বছর ন্যূনতম 4,000, প্রতি বছর খরিফ এবং রবি মৌসুমে দুটি সমান কিস্তিতে প্রাপ্য 1 একর বা তার বেশি চাষযোগ্য জমির কৃষকরা বার্ষিক 10,000 টাকা করে সাহায্যের জন্য যোগ্য। 1 একরের কম চাষযোগ্য জমির অধিকারীরা কৃষকরা ন্যূনতম রুপি সাপেক্ষে রাটা ভিত্তিতে সহায়তা পাবেন 4,000 টাকা। কৃষক বন্ধু প্রকল্পের জন্য কিন্তু অবশ্যই আপনাকে 18 বছর পূর্ণ হতে হবে। এখানে দেখুন, প্রকল্পের কৃষক বন্ধু ডেথ বেনিফিট উপাদানের অধীনে একজন কৃষক 18 থেকে 60 বছরের মধ্যে যদি মারা যায় বা মৃত্যু হয়, সেক্ষেত্রে রাজ্য সরকার এককালীন অনুদান দেয়। সেই পরিবারের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে নিহতের পরিবারকে 2 লাখ টাকা কিন্তু এখানে কৃষক বন্ধু প্রকল্পে দেওয়া হয়। তো অবশ্যই কিন্তু একটি ভালো পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। আপনারা হয়তো কেউ কেউ জানেন, কেউ কেউ জানেন না, একজন কৃষক যদি 18 থেকে 60 বছরের মধ্যে মারা যায় তাহলে কিন্তু সেই কৃষকের ফ্যামিলি কিন্তু 2 লাখ টাকা পর্যন্ত এখানে বেনিফিট পাবে, সেই টাকা কিন্তু ফেরত দিতে হবে না। এই কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু বিভিন্ন লাভ রয়েছে, এর জন্য কিন্তু অবশ্যই আপনাকে কৃষি দপ্তরে যোগাযোগ করতে হবে। এখানে দেখুন, নিবন্ধিত এই প্রকল্পের নিবন্ধন এবং অন্যান্য তথ্যের জন্য তার ব্লকের সহকারী কৃষি পরিচালকের অফিসে যোগাযোগ করতে হবে। তো অবশ্যই আপনার যে কোনো প্রবলেমই থাক না কেন কৃষি দপ্তর অফিসে কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে। এবং আপনার যদি ডিলিট হয়ে যায় আপনার কৃষক বন্ধু প্রকল্প থেকে, তাহলে আপনাকে কিন্তু অবশ্যই আপনার আধার কার্ডের জেরক্স, আপনার নিজের ভোটার কার্ডের জেরক্স, জমির পর্চা বা খতিয়ানের জেরক্স, তারপর ব্যাংক পাসবইয়ের জেরক্স নিয়ে কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করতে হবে। অনেকের কিন্তু ডিলিট করা রয়েছে, কি কারণে হতে পারে? এখানে কিন্তু দেখা গিয়েছে যে অনেকের কিন্তু অ্যাকাউন্ট যে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট, তাদের জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আধার কার্ডের মাধ্যমে টাকা কিন্তু এখন ট্রান্সফার হয়, সেক্ষেত্রে জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে অসুবিধা হয়। এর জন্য কিন্তু হয়তো আপনার অ্যাকাউন্টে টাকা আসছে না এবং আপনার কৃষক বন্ধুটাকে রিজেক্ট করা হয়েছে বা ডিলিট করা হয়েছে। তো এই প্রবলেমগুলো যখনই আপনারা ঠিকঠাক করবেন তারপরে কিন্তু আবারও আপনার অ্যাকাউন্টে টাকা আসা শুরু করবে। তো অবশ্যই এর জন্য কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করুন। এবং আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কোনোরকম সুবিধা হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং ফ্যামিলি ফ্রেন্ডদের মাঝখানে শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।